আপনারা দেখছেন takmaa news আর আমি অম্বর ভট্টাচার্য আপনাদের সাথে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি গড়িয়া স্টেশন, মানে সোনারপুর উত্তর বিধানসভা অন্তর্গত গড়িয়া স্টেশন এলাকায় সি ফাইভ বাস স্ট্যান্ডে। এই সি ফাইভ বাস স্ট্যান্ড নিয়ে যথেষ্ট জলঘোলা শুরু হয়েছে। বিভিন্ন রাজনৈতিক দল তারা তাদের মতন এই ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছেন। তার কারণ হচ্ছে একসময় এই সি ফাইভ বাস স্ট্যান্ডে কোনো একটি এখানে জলাজমি ছিল, সেটা ভরাট করার উদ্যোগ নিয়েছিল তৎকালীন বামেরা এবং সেই ভরাট বন্ধ করতে রুখে দাঁড়িয়েছিল তৃণমূল কংগ্রেস, যাদের রাজ্যে নিজেদেরই গ্রহণযোগ্যতা নেই, নির্ভরযোগ্যতা নেই, সেই বামেরা তারা এখন এই সি ফাইভের পক্ষে আবার সুর তুলেছে, আন্দোলনে সামিল হতে চাইছে। এর মাঝে কংগ্রেস, যাদের কিনা কোনো গ্রহণযোগ্যতা নেই রাজ্যের মধ্যে তথা সারা দেশে, তারা কিন্তু আবার সেখানে রাজনীতি শুরু করেছে এবং এর পাশাপাশি বিজেপিও রাজনীতি করছে। তারা ভাবছে যে এই সি ফাইভকে সামনে রেখে যদি কিছু ফয়দা লোটা যায়। সব থেকে বড় হলো তৃণমূল কংগ্রেস। এই তৃণমূল কংগ্রেসও কিন্তু এর মধ্যে সামিল রয়েছে। তার কারণ হচ্ছে এই সি ফাইভেই এখানে প্রতিবারই রাজনৈতিক সভা করে গেছেন আজকের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সেটাকেই হাতিয়ার করে তৃণমূলের একটা অংশ তারা ফয়দা লোটার চেষ্টা করছে।
এর মাঝে আবার কিছু স্থানীয় ও বড় সংবাদ মাধ্যম মাথা লাগিয়ে দিয়েছে আর বিভ্রান্তিও ছড়াচ্ছে। তারা জানেই না যে এই জমির আসল মালিক কে, জমির চরিত্র কি, দেবত্ব না মালিকাধীন, কে এই প্রতিভাচন্দ্র রায়, এই নামটাই তারা শোনেনি। যারা কিনা পৌরপিতা পিন্টু দেবনাথের জায়গায় বলেন পিন্টু মণ্ডল, তারা সংবাদ পরিবেশন করবেন।
কিন্তু আসল রহস্য কি এই সি ফাইভ বাস স্ট্যান্ডে? নামটা হলো, শুনে রাখুন মন মন দিয়ে, সি ফাইভ বাস স্ট্যান্ড, যে বাসটা কিন্তু আজকে আর নেই। এই সি ফাইভকে রাজ্য সরকার তুলে নিয়েছে এখান থেকে। কথা উঠেছে যে এখানে নাকি বাস দাঁড়াতে পারছে না। কেন না এখানে বিভিন্ন বাস এখান থেকে চলাচল করে, মানুষের অনেক সমস্যা তৈরি হচ্ছে। দেখুন পেছনেই রয়েছে, দেখাবো আপনাদের Shyambazar Garia station bus, Shyambazar Garia station bus, এবং দেখুন এইখানে রয়েছে আরেকটি মিনি বাস এসে দাঁড়াচ্ছে। তাহলে এই যে কথা উঠেছে যে সি ফাইভ বাস স্ট্যান্ডে মানুষ বাস পরিষেবা পাচ্ছে না, সেটা কতটা ভুল? আমরা এই সি ফাইভ বাস স্ট্যান্ড নিয়ে আসল তথ্য তুলে ধরবো আপনাদের। খুব শিগগিরই আমরা আসছি এই সি ফাইভ বাস স্ট্যান্ডের আসল তথ্য কি, আসল রহস্য কি, আদৌ কি এটা কোনো ভেস্টেড জমি মানে খাস জমি, নাকি এটা কোনো মালিকানা ব্যক্তিগত জমি, এই নিয়ে একটা বড় প্রশ্ন রয়েছে। আদৌ কি সরকার এটাকে খাস ডিক্লেয়ার করেছে, নাকি সরকার সেই মামলায় হেরে হেরে গিয়ে বাধ্য হয়েছে এই জমিকে মালিকের কাছে হস্তান্তর করতে? আমরা এই নিয়ে আপনাদের কাছে তুলে ধরবো। তার আগে সবাইকে একটা অনুরোধ জানাবো যে এই ধরনের আরো বিশদে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের আরো খবরের সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন তকমা।